বুনু আমাকে বলছে দিদি একটা সারপ্রাইজ আছে দেখবি। আমি প্রথমে ভেবেছি কি না কি, এইটা বার করে বলছে তোকে এটাতে জাদু করে ফুস করে দেবো। ভাবো তাহলে। আজকে না আমাদের বাড়িতে একটা মাছ এনেছে মাছ, এটা আমি সুন্দর করে মশলা মাখিয়ে ফ্রাই করবো ভেবেছি। এত সুন্দর টেস্টি খেতে হয়েছিল না, তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব। আজকে তো ভাইফোঁটা, মানে আগের দিন রাত্রেবেলা আমরা সব বোনপোড়া বোনঝিরা এসেছে, তাদের নিয়ে এখানে বম ফাটাতে বসেছি। এখানে আমার বড় বোনপো আর আমি মিলে ফানুসটাকে ওড়ানোর পায়তারায় লেগেছি। আজকে তো ভাইফোঁটা, সকাল সকাল আমার ছোটো মামা ছেলে চলে এসেছে ফোঁটা নিতে। বুনু তো আগে চান করে নিয়েছিলো, সেই জন্য বুনু আগে দিয়েছে। এখানে এদের মন্ত্র বলা নিয়েও ঝামেলা লেগে গেছে, যেটা আশা করি সব ভাই বোনদের মধ্যেই হয়। ও বলছে মন্ত্র বলছিস আমি কেন শুনতে পাচ্ছি না, ও বলছে আমি বলছি তুই কেন শুনতে পাচ্ছিস না। দেখো ওর থেকে আবার হাত পেতে গিফটও নেওয়া হয়ে গেছে। নিয়ে তো আমার বোনের আহ্লাদের শেষ নেই যে ও তোর ফেভারিট জিনিস পড়েছে। আমিও ভাইকে প্রথমে আগে ফোঁটা দিয়ে দিয়েছি। ফোঁটাটা দেওয়ার পরে ভাইকে ভাই আমাকে বললো যে সবাই মিষ্টি খাচ্ছে, আমি মিষ্টি খাবো না, তুই আমাকে সিঙ্গারাটা খাওয়া। তারপরে আমাকে বলছে তুই খা। আমি বলছি সরি রে ভাই, এখন আমি অনেক সবাইকে ফোঁটা দেবো। আর তার থেকেও বড়ো কথা আমি এখনও ব্রাশ করিনি, তাহলে আমি খাবো কী করে? তোমরা কাকে কাকে